আমরা সার্বিক সহযোগিতা করব। আমরা নেতাকর্মী যারা আছি, আমরা স্বেচ্ছায় আমরা একত্রিত হয়েছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ দিয়েছেন যে গত বছর যেভাবে সারা দেশে গত বছরের মতো নিয়ে যে দুর্গাপূজা উদযাপিত হয়েছে, আমরা দলের পক্ষ থেকে আমরা সবাই সার্বিক সহযোগিতা করব। আইনশৃঙ্খলা বাহিনীও তাদের ও আজকে সভা ছিল, তারাও বলছে সবাই সক্রিয়ভাবে সহযোগিতা করতেছে। এজন্য আমরা সবাই একত্রিত হয়ে যাতে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা বুঝতে না পারে যে আমাদের মুসলমান ভাইরা আমাদেরকে সহযোগিতা করে নাই। আমরা ইনশাল্লাহ আমরা সবাই সহযোগিতা করব আমাদের দলের পক্ষ থেকে। বিগত 17 বছর আমরা তো এই স্বৈরাচার সরকারের আমলে আমাদের সহযোগিতা করার মতো কোনো স্কোপও ছিল না। আমরা গোপনে গোপনে কি সহযোগিতা করতাম, আমরা প্রকাশ্যে এভাবে আমরা সহযোগিতা করতে পারি নাই। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবাইকে এই ফ্যাসিস্ট সরকার থেকে আমাদেরকে মুক্তি করে আমাদেরকে উন্মুক্তভাবে আমরা আলোচনা করতে পারতেছি, আমরা খোলা আকাশের নিচে আমরা কথা বলতে পারতেছি। আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গলের মাটি ও মানুষের নেতা আলহাজ হাজী মুজিবুর রহমান মুজিব ভাই, উনিও আমাদেরকে বলেছেন, আমাদের নেতাকর্মী সবাইকে বলেছেন, যে যেখানে আছে, যার যে সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ীতে সবাই সহযোগিতা করার জন্য আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ আমরা ভাই ভাই হয়ে চলছি। আমরা বিগত যে পূজাগুলো হয়েছে, কোনো আমাদের রহিমপুর কমলগঞ্জ ভিতরে কোনো জায়গায় পূজা মণ্ডপে কোনো অসুবিধা হয় নাই, কোনো দাঙ্গা হাঙ্গামা হয় না, এবারও হবে না ইনশাআল্লাহ। আমরা সবাই সার্বিক সহযোগিতা করব। আর আমাদের এই যে সাতটি ওয়ার্ডের সবাই আমরা একত্রিত হয়েছি, আমরা শুধু এখান থেকে শুরু করেছি, এখান থেকে আমরা শুরু করেছি। আগে দিয়ে আমাদের নির্বাচন করতে হবে, আমাদের বিএনপি নির্বাচন করতে হবে। ধানের শীষে আলহাজ মুজিবুর রহমান মুজিব ভাই আসবেন। আমরা সবাই একত্রিতভাবে আলহাজ হাজী মুজিবুর রহমান মুজিব ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। আমরা দলকে শক্তিশালী করতে পারলে আমরা দলের মূল্যায়ন পাবো। আমার উদাত্ত আহ্বান থাকবো, আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গলের যে আমাদের নেতা হাজী মুজিবুর রহমান মুজিব ভাইয়ের হাত শক্তিশালী হলে ইনশাআল্লাহ আমরা ওয়ার্ড থেকে যত সদস্য থাকি ধরিয়া যে আছে সবাই ইনশাআল্লাহ মূল্যায়ন মর্যাদা পাবে। সবাই যে এমন না যে আজকে অমুক নেতা হয়ে গেছে, অমুকের মর্যাদা পাবে না, সবাই ইনশাআল্লাহ সবাই মর্যাদা পাবেন। সবাই মর্যাদা পেতে হলে আমরা একত্রিত ভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে হবে। আমরা সামনে নির্বাচন, নির্বাচনের প্রক্রিয়া আমরা এখন থেকে নিতে হবে। আমাদের ভোট ক্যারি সহ আমাদের যত কিছু আছে আমরাই করতে হবে। আমরাই দলের যেভাবে আমরা এই শারদীয় দুর্গাপূজাকে আমরা সহযোগিতা করব, আমাদের দলের সার্বিক সহযোগিতা করতে হবে। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। এখানে আমার সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছেন, সবাই যে যেখান থেকে আসছেন সবাই অনেক কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে আসছেন। সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আমরা সবাই একত্রিত হয়েছি যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একত্রিত জমায়েতকে কবুল করে। এজন্য আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম।